ঠিক আছে, নেপাল থেকেও লোক এসছে দিদি, একটুখানি দাঁড়ান দেখছি। একটুখানি দাঁড়ান দেখছি।
কাঁকুরগাছি জাগ্রত Maa Manasa Mandir. এই কাঁকুরগাছি জাগ্রত Maa Manasa মন্দিরে আসবার জন্যে আপনারা কিভাবে আসবেন সেটার একটা ভিডিও তৈরি করে আপনাদের উদ্দেশ্যে পোস্ট করলাম। রিকোয়েস্ট করব কোনো জায়গা স্কিপ না করে এই ভিডিওটা সম্পূর্ণভাবে দেখবেন। আমি তো জানি না আপনারা কে কোথা থেকে কিভাবে আসবেন, তো যেটুকু আমার পক্ষে সম্ভব সেটা আমি চেষ্টা করেছি এই ভিডিওতে আপনাদেরকে বোঝাবার জন্যে। তো ভিডিওটা ভালো করে দেখবেন, তাহলে হয়তো আপনাদের ভিডিওটা কাজে আসতে পারে। দেখলেন তো কাঁকুরগাছি manasa মন্দিরের জনপ্রিয়তা, কত ভক্তরা এসেছেন দূর দূরান্ত থেকে। ওখানে তো শুনলাম একজন নাকি নেপাল থেকেও এসেছেন। আমাকে অনেকেই রিকোয়েস্ট করেন যে কাঁকুরগাছি manasa মন্দিরে আসবো কি করে, আর সেই জন্যই আজকে এই ভিডিওটা। আপনাদেরকে সবাইকে স্বাগত, আমি Partha, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল ONCamera. এখন আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে কাঁকুরগাছির চার মাথার ক্রসিং। manasa মন্দিরটি কাঁকুরগাছিতে, তাই আপনাদেরকে কাঁকুরগাছিতে আসতেই হবে। শিয়ালদা থেকে, হাওড়া থেকে, উল্টোডাঙ্গা থেকে, সব দিক থেকেই আপনারা কাঁকুরগাছিতে আসতে পারেন। শিয়ালদা থেকে বেলেঘাটাগামী যে কোনো বাসে কাঁকুরগাছি আসতে পারেন। সেক্ষেত্রে আপনাদেরকে নামতে হবে প্যান্টালুনের পরের স্টপেজ গুপ্তা সুইটসের কাছে। এখন আমি কাঁকুরগাছির মোড়ে রাইট টার্ন নিয়েছি। সামনে অটো স্ট্যান্ড, অনেক অটো দাঁড়িয়ে রয়েছে। আর এই অটোর পেছনে একটু এগিয়ে গেলেই আপনারা সাইকেল রিক্সা স্ট্যান্ড দেখতে পাবেন। এখান থেকে সাইকেল রিক্সা নিয়ে আপনারা 21 নম্বর Motilal Basak Lane Maa Manasa মন্দিরে পৌঁছে যেতে পারেন। এবার আমি সামনে রাইট টার্ন নেব। হ্যাঁ, ঠিক এই যে এই জায়গাতে আমি রাইট টার্ন নেব। রাইট টার্ন নিয়ে সামনে দেখবেন রাস্তাটা দুদিকে ভাগ হয়ে গেছে, তো আমি বাঁ দিকের রাস্তাটা নেব। এই বাঁ দিকের রাস্তাটা ধরে কিছুটা এগোলে আবার একটা লেফট টার্ন আসবে। সেই লেফট টার্ন দিয়ে খানিকটা গিয়ে আবার রাইট টার্ন নেবো, গেলেই কাঁকুরগাছি বড় পার্ক আসবে। আপনি কাঁকুরগাছি বা ফুলবাগান যেদিক দিয়ে আসুন না কেন আপনাকে বড় পার্কটাকে ল্যান্ডমার্ক করে আসতে হবে, কারণ এই মন্দিরটি মতিলাল বসাক লেনে অবস্থিত এবং এই মতিলাল বসাক লেন কাঁকুরগাছি বড় পার্কের কাছেই অবস্থিত। শিয়ালদা থেকে যদি আসার চেষ্টা করেন তাহলে আপনারা বাসে না এসেও মেট্রোতে আসতে পারেন, কিন্তু সেক্ষেত্রে আপনাদেরকে নামতে হবে ফুলবাগানে, ফুলবাগান মেট্রো স্টেশন। আর এই ফুলবাগান মেট্রো স্টেশন থেকে কিছুটা দূরেই আছে সুরক্ষা ডায়াগনস্টিক। আর এই সুরক্ষা ডায়াগনস্টিকের পাশ দিয়ে যে রাস্তাটা গেছে সেটা দিয়ে সোজা গেলে ফুলবাগান থানা ক্রস করে আপনি পাবেন কাঁকুরগাছি বড় পার্ক। তাহলে মোটামুটি এটা সবাই বুঝতে পারছেন যে যেখান দিয়ে আসুন না কেন সেটা কাঁকুরগাছি বড় পার্কের কাছে আসতে হবে। তো আমি এসে গেছি প্রায় কাঁকুরগাছি বড় পার্কের কাছে। এই সামনেই কাঁকুরগাছি বড় পার্ক, তার মেন গেট। এই কাঁকুরগাছি বড় পার্ক, এই কাঁকুরগাছি বড় পার্কে আরেকটা নাম হচ্ছে APC park, Acharya Prafullachandra park.
আর এইটা খুব বিখ্যাত পার্ক এই কারণে, কারণ এখানে 30 দিন ব্যাপী সুভাষ মেলা চলে। মানে 23শে জানুয়ারি থেকে 22শে ফেব্রুয়ারি অবধি সুভাষ মেলা এখানে চলে। গাড়িতে আসুন বা হেঁটে আসুন বা সাইকেল রিক্সায় আসুন, আপনাদেরকে এইভাবে যেতে হবে। সামনে পড়বে একটা সুইমিং পুল, কাঁকুরগাছি বড় পার্কের সুইমিং পুল, ঠিক তার অপোজিটেই আছে বাকুলি সুইটস। এবার সামনে একটু গিয়ে রাইট টার্ন নিচ্ছি, কারণ এইখান থেকে শুরু হচ্ছে মতিলাল বসাক লেন। যেমন আপনাদেরকে বলেছিলাম কাঁকুরগাছি বড় পার্কের কাছেই আছে মতিলাল বসাক লেন। এই হচ্ছে মতিলাল বসাক লেনের শুরু। এই পুরো রাস্তাটা কিন্তু মতিলাল বসাক লেন। খেয়াল রাখুন আপনার ডান দিকে কিন্তু কাঁকুরগাছি বড় পার্কের এক্সটেনশনটা চলছে, পুরো তার দেওয়াল। এবং যখন কাঁকুরগাছি বড় পার্কটা শেষ হয়ে যাবে, ঠিক তার কর্নারের অপোজিট দিক দিয়ে আমাদেরকে আবার লেফট টার্ন নিতে হবে। এখানে বড় পার্কটা শেষ হয়ে যাচ্ছে, আর দেখুন সামনে একটা রাস্তা একদম বাঁদিকে ঘুরে গেছে। এই যে সাইকেলটা যাচ্ছে, এই রাস্তা ধরে এগিয়ে যেতে হবে আপনাকে বাঁদিকে। বাঁদিকে গেলেই আপনি একটি প্রাইমারি স্কুল আপনার বাঁদিকে পড়বে, আর তার পাশে একটা ছোট্ট মিষ্টির দোকান পড়বে। তো সেই ঠিক তার অপোজিটে ডান দিকে আরেকটা গলি আছে, যেখান দিয়ে আমি ডান দিকে টার্ন নেব। এই আমি রাইট সাইডে টার্ন নিচ্ছি। এই রাইট সাইডে টার্ন নিয়েই দেখবেন একটা দেওয়ালে লেখা আছে আমুল দুধ। তবে ওটা কিন্তু টার্গেট নয়, কারণ ওই আমুল দুধ চেঞ্জ হয়ে অনেক কিছুই হতে পারে। এই বাঁদিকে যেতে হবে আপনার। হ্যাঁ, এই বাঁদিকে গিয়ে আপনি যে কোনো জায়গায় গাড়ি রাখতে পারেন, তবে এই রাস্তা দিয়ে একটু সোজা এগিয়ে গিয়ে আবার ডান দিকে নিতে হবে। তবে যারা গাড়িতে আসবেন তাদেরকে গাড়ি এখানেই ছেড়ে দিতে হবে, কারণ এগিয়ে গিয়ে ডান দিকে টার্ন নিয়ে গেলে পরে যে রাস্তা আছে সেখানে গাড়ি ঢুকবে, কিন্তু সেখানে গাড়ি অতটা চলাচল করে না। তো এই আমি রাইট সাইডে টার্ন নিচ্ছি। এখানে প্রচুর জায়গা আছে গাড়ি রাখবার জন্য। যারা পায়ে হেঁটে আসবেন তারাও এখানে সোজা, তারাও এদিক দিয়ে সোজা এসে দেখবেন এখানে পূজা সামগ্রী বিক্রি হচ্ছে। তো ওখান থেকে পুজো সামগ্রী কিনে নিয়ে একটু বাঁদিকে গিয়ে 2 মিনিট এগোলেই আপনাদের মন্দির। এবার বলে দিই বেলেঘাটার দিক থেকে বা শিয়ালদার দিক থেকে কি করে আসবেন। এটা হচ্ছে ফুলবাগান ক্রসিং, মানে ফুলবাগানের চার মাথার মোড়। এই ফুলবাগানের চার মাথার মোড় থেকে আপনারা যারা ফুলবাগান মেট্রো স্টেশনে আসবেন, সেখান মেট্রো স্টেশন থেকে বেরিয়ে রাইট সাইডে গেলে সুরক্ষা ডায়াগনস্টিক, ওখানে পায়ে হেঁটে গেলে, যেটা আগে বলেছিলাম, সুরক্ষা ডায়াগনস্টিক থেকে আপনারা রিক্সা পাবেন, বা হেঁটে ফুলবাগান থানার পাশ দিয়ে এগিয়ে গেলে কাঁকুরগাছি বড় পার্ক, এবং যে রাস্তাটা আগে দেখালাম ওই কাঁকুরগাছি বড় পার্কের ওইখানটা আসলে পরে আপনারা মন্দিরের ওই রাস্তাটা পেয়ে যাবেন। বাসে বা গাড়িতে বেলেঘাটা বা শিয়ালদা দিক থেকে এলে ফুলবাগান থেকে আপনারা সোজা এই সিআইটি রোড ধরে টুয়ার্ডস কাঁকুরগাছির দিকে আপনাদেরকে আসতে হবে। সামনে পড়বে প্যান্টালুন, আর প্যান্টালুনের পরেই পড়বে গুপ্তা সুইটস। ওই গুপ্তা সুইটসের সামনে কিন্তু একটা সিগন্যাল আছে, ওই সিগন্যাল দিয়ে আপনাদেরকে রাইট টার্ন নিতে হবে।
আমার ঠিক বাঁদিকে গুপ্তা সুইটস, আর গুপ্তা সুইটসের সামনেই আছে একটা সিগন্যাল। এই সিগন্যাল দিয়ে আমি রাইট টার্ন নেব। এবার এই রাস্তাটা দিয়ে সোজা চলে গেলে পড়বে কাঁকুরগাছি বড় পার্ক। আর তার ল্যান্ডমার্ক হিসাবে ওখানে দেখবেন নিউ নাস্তা বলে একটি স্ন্যাক্সের দোকান আছে, যেটা কিনা আপনার লেফট সাইডে পড়বে। আর সেই কাঁকুরগাছি বড় পার্কের পাশ দিয়ে সোজা চলে গেলে দেখবেন দূরে একটা বাড়ি দেখা যাচ্ছে, যেটা দিয়ে কিছুক্ষণ আগে আমরা দেখলাম লেফট টার্ন নিলাম, সেই লেফট টার্নের গলিটা আপনারা পেয়ে যাবেন। ফুলবাগান মেট্রো থেকে নেমে যারা হেঁটে আসবেন, ফুলবাগান মেট্রো স্টেশন থেকে নেমে সুরক্ষা ডায়াগনস্টিকের পাশ দিয়ে ফুলবাগান থানার পাশ দিয়ে যারা হেঁটে আসবেন, তারা ঠিক এই পার্কের কোণটায় এসে রাইট সাইড দিয়ে টার্ন নিয়ে সোজা এগিয়ে গেলে আপনারা দেখতে পাবেন সেই মতিলাল বসাক লেনের গলিটি, যেটা দিয়ে একটু এগিয়ে গেলেই আপনারা মায়ের মন্দিরে পৌঁছে যাবেন। আশা করি এই ভিডিওটার মাধ্যমে আপনাদেরকে বোঝাতে পারলাম আপনারা মায়ের মন্দিরে কাঁকুরগাছির জাগ্রত manasa মন্দিরে কিভাবে আসবেন। তো যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে এবং যদি হেল্পফুল হয়, অবশ্যই আমায় কমেন্টস করে জানাবেন। আরও যদি কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমায় কমেন্টস করবেন, আমি নিশ্চয়ই আপনাদেরকে সময় করে উত্তর দেব। আর যারা আমার এই চ্যানেলে নতুন তাদেরকে রিকোয়েস্ট করব চ্যানেলটা সাবস্ক্রাইব করবার জন্যে। ধন্যবাদ, আবার দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে।